সাধারণত এই জনসমাগমগুলোতে কি ধরনের আলোচনা করে থাকি? আমাদের হযরত ওলিপুরী সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের যে আলোচনার একটা বিশেষ মাকসাদ আছে, যেটা আমি লক্ষ্য করেছি। হযরতের আলোচনার প্রধান লক্ষ্য এবং প্রধান টার্গেট থাকে বিভিন্ন বাতিল ফিরকার মতবাদের খণ্ডন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়বস্তুর উপর হযরতকে আমাদের যুগের ইমামতের হাইসিয়ত দান করেছেন। আমরা দোয়া করি ওনার জুবানে, ওনার কলমে আল্লাহ এলেমে আরও বরকত দান করেন। আমি সাধারণত মাহফিলগুলোতে অন্য আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটাও আপনারা অভ্যস্ত। আমার বিষয়ের, আমার আলোচনার মূল বিষয় থাকে সমাজ এবং রাষ্ট্র জীবনে ইসলামের উপর যেই সকল আঘাত হানা হয় এবং সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে ইসলামের বিজয় এবং ইসলাম প্রতিষ্ঠার যে কল্যাণ, সেই বিষয়টাকে আমি আমার জাতিকে বোঝানোর চেষ্টা করি। কাজেই আমি মনে করি যে সমাজে প্রতিটি বিষয়ের আলোচনাই থাকা দরকার এবং এই সকল আলোচনার বিষয়গুলি সবগুলো একত্রিত হয়ে পূর্ণাঙ্গ ইসলামের একটা চিত্র আপনারা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আমাদের এক একজন ব্যক্তি, এক একজন আলেম, এক একজন বুজুর্গ এক একটা বিষয়কে ওনার জীবনের মুখ্য উদ্দেশ্য হিসেবে ধারণ করে থাকেন। এক একটা ফন এক একজন ব্যক্তি বিশেষভাবে নিজের জন্য গ্রহণ করে থাকেন। কেউ মানুষকে নম্র কোমল ভাষায় নসিহত করে মানুষের অন্তরের মধ্যে আখিরাতের ভয়, পরকালের ভয় জাগ্রত করার মধ্য দিয়ে মানুষকে আল্লাহমুখী করেন, আখিরাতমুখী করার চেষ্টা করেন। আবার কেউ বিভিন্ন ধরনের ইসলাম বিরোধী অপতৎপরতার মোকাবেলা করে মানুষের অন্তরের মধ্যে প্রেরণা এবং জিহাদি জজবা জাগ্রত করেন। এই সবগুলোর সমন্বিত রূপই হলো ইসলাম। মোহতারাম হাজিরিন, কোনো ভূমিকার দীর্ঘসূত্রিতা বাদ দিয়ে সরাসরি আমি আমার মূল আলোচ্য বিষয়ের মধ্যে প্রবেশ করতেছি।
আমার আলোচনার মূল বিষয় হলো আজকে আমরা রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে প্রতিষ্ঠার দাবি করি এবং আমরা মনে করি মুকাম্মাল নিজামে হায়াত হিসাবে, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম যেরকম মানব জীবনের প্রতিটি বিষয় সম্পর্কে চমৎকার, নির্ভুল, সর্বশ্রেষ্ঠ নির্দেশনা মানব জাতির সামনে উপস্থাপন করেছে, ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, অর্থনৈতিক জীবন হোক, পেশা জীবন হোক, দাম্পত্য জীবন হোক, প্রতিটি ক্ষেত্রে ইসলামের নির্দেশনা হলো নির্ভুল এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্দেশনা। ঠিক তদ্রূপ রাষ্ট্র এবং রাজনীতি বিষয়েও ইসলামের নির্দেশনাই সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নির্দেশনা এবং একমাত্র নির্ভুল নির্দেশনা। যেহেতু ইসলাম মানব জাতির জন্য নির্ভুল এবং সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক এবং রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দিয়েছে, কাজেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের রাষ্ট্রীয় কল্যাণার্থে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা করা মানুষের কল্যাণ নিশ্চিত করার নামান্তর। প্রশ্ন আসতে পারে এখানে একটা বিষয় নিয়ে, প্রশ্নটা আগে একটু বোঝার চেষ্টা করেন, কারণ আসুয়াল নিসফুল ইলম, প্রশ্ন বুঝলে উত্তর দেওয়াও সহজ, উত্তর বোঝাও সহজ। প্রশ্নপত্র যদি কেউ না বুঝতে পারে তাহলে উত্তরপত্রে যা লিখবে তার অর্ধেক এমনি ভুল। এই জন্য প্রশ্নটা আগে বোঝা খুব জরুরি। প্রশ্ন আসতে পারে যে মুসলমান হিসেবে আমরা যদি রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে চাই, ইসলাম প্রতিষ্ঠার দাবি করি, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যদি আমরা দাবি উত্থাপন করি, তাহলে তো সেই ক্ষেত্রে একই রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের নাগরিকরা থাকে, কথা বলেন ঠিক কিনা? তাহলে তো অন্যান্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করবে। হিন্দুরা দাবি করবে যে তাহলে আমাদের হিন্দু ধর্ম মোতাবেক রাষ্ট্র চলুক। বৌদ্ধরা দাবি করবে তোমরা মুসলমানরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করো তাহলে আমরা বৌদ্ধরাও বৌদ্ধ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব। খ্রিস্টানরাও বলবে ইসলাম ধর্ম অনুযায়ী যদি রাষ্ট্র চালাতে চাও তাহলে আমাদের দাবি হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী রাষ্ট্র চালাও। তাহলে সেই ক্ষেত্রে একটা রাষ্ট্র কয়টা ধর্ম অনুযায়ী চলবে?
তখন গিয়ে রাষ্ট্রের মধ্যে, একই দেশের মধ্যে, একটা সমাজের মধ্যে বিভিন্ন ধর্মের অনুসারীদের মধ্যে পারস্পরিক সংঘাত আর কনফ্লিক্ট তৈরি হবে এবং একটা সমাজের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হবে। এই কারণে কিছু মানুষ মনে করে রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্মকে টেনে না আনাই ভালো। এই ধরনের দৃষ্টিভঙ্গি সমাজে আছে না নাই? কেন এই দৃষ্টিভঙ্গি? কারণ হলো এটা, এই যে আমি প্রশ্ন করলাম যে অ্যাজ এ মুসলিম, একজন মুসলিম হিসেবে আমি যদি ইসলামী রাষ্ট্র চাই, একজন হিন্দু ধর্মাবলম্বী সে হিন্দু হিসেবে হিন্দু রাষ্ট্র চাইবে, একজন বৌদ্ধ ব্যক্তি সে বৌদ্ধ হিসেবে বৌদ্ধ রাষ্ট্র চাইবে, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী সে খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র চাইবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে এক রাষ্ট্র কয় ধর্ম অনুযায়ী চলবে? এটা হলো প্রশ্ন। প্রশ্নটা বুঝে আসছে আপনাদের? কারা কারা বুঝছেন এটা হাত উঠান দেখি। হাত নামান, আলহামদুলিল্লাহ। বলবেন ওদের সাধারণ কথা, এটা আবার হাত উঠাইতে হয় না? এটা হলো আপনাদের মনোযোগ আকৃষ্ট করলাম, যে কারণ প্রশ্নটা ভালো করে বুঝতে হবে এবং এই প্রশ্নটাকে আলোচনার শেষ পর্যন্ত মনে রাখতে হবে। তাহলে আসলেই কি ব্যাপারটা এমন যে তাহলে তো একটা রাষ্ট্রের মধ্যে এতগুলো ধর্ম যেহেতু চলতে পারে না, এই জন্যই তারা বলে সুতরাং রাষ্ট্রের মধ্যে কোনো ধর্মকে টেনে আনার প্রয়োজন নাই। তো যারা এই দাবিটা করে তাদের দাবিটা কতটুকু যৌক্তিক, আমরা সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে বিষয়টাকে একটু অ্যানালাইসিস করার, একটু পর্যালোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এর মূল উত্তরটা আমি বলতেছি পর্যায়ক্রমে, যে ঠিক আছে, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, তর্কের খাতিরে মেনে নিলাম যে একটা রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ধর্মের নাগরিকরা থাকে, বিভিন্ন ধর্মের অনুসারীরা থাকে এবং প্রত্যেক ধর্মের লোকেরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি করবে। সেই ক্ষেত্রে কারটা রেখে কার দাবি পূরণ করা হবে, এটা হলো একটা জটিলতা। এই জটিলতা নিরসনের জন্য আমরা একটা পন্থা অবলম্বন করতে পারি, সহজ পন্থা, এবং সবার কাছেই এই পন্থাটা গ্রহণযোগ্য হওয়ার কথা। পন্থাটা হলো এই, তাহলে আমরা প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে একটা আহ্বান জানাই। কি আহ্বান? আহ্বানটা হলো এই যে তোমরা যেই যেই ধর্মের অনুসরণ করো, প্রত্যেকে যদি নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার দাবি করছো, তাহলে ঠিক আছে, তোমরা প্রত্যেক ধর্মাবলম্বী তোমাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হতে পারে তার একটা রূপরেখা, তার একটা ফর্মুলা তোমরা লিখিত আকারে সাবমিট করো, জমা দাও। কথা বোঝা গেল? এটা আমার প্রস্তাবনা। মনে করেন একজন মুসলিমকে বললাম, একজন আলেমকে বললাম যে আপনি ইসলামের পক্ষ থেকে আজকের একবিংশ শতাব্দীতে দুই হাজার ছাব্বিশ সালে আধুনিক বিশ্বের একটা উন্নত রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে পারে তার একটা রূপরেখা কোরআন সুন্নাহর আলোকে, ইসলামের দৃষ্টিতে এবং ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে আপনি একটা রূপরেখা জমা দেন। একইভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইদের কাছে একই আহ্বান জানালাম যে আপনারা যার যার ধর্ম অনুযায়ী, হিন্দু ভাই হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ গীতা সহ অন্য যত ধর্মীয় সোর্স আছে সেগুলোর রেফারেন্স সহ আপনারা আপনাদের হিন্দু ধর্ম অনুযায়ী আধুনিক যুগে আধুনিক যুগে প্রয়োগযোগ্য একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আপনারা জমা দেন। বৌদ্ধদেরকেও বললাম আপনারা আপনাদের ত্রিপিটক সহ আপনাদের ধর্মের যত উৎস আছে সেই উৎসগুলোর রেফারেন্স সহ একটা বৌদ্ধ ধর্মের ব্যবস্থা অনুযায়ী রাষ্ট্রের পরিচালনার একটা ফর্মুলা এবং একটা রূপরেখা আপনারাও জমা দেন। খ্রিস্টানদেরকেও বললাম আপনারাও জমা দেন। ইহুদিদেরকেও বললাম, যদিও ইহুদি আমাদের দেশে নাই, কিন্তু যেখানেই আছে সেখান থেকেই তাদেরকে বললাম তোমরা অনলাইনেই সাবমিট করো, যাও, তোমাদের আসা দরকার নাই। কথাটা বুঝতে পারছেন আপনারা আমার? তাদের প্রত্যেকের কাছে এই আহ্বান জানাবার পর এর আলটিমেট রেজাল্ট কি আসবে? আলটিমেট রেজাল্ট যেটা আসবে সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, সেটা হলো এই, এইরকম একটা ব্যবস্থার চব্বিশ ঘন্টার প্রয়োজন হবে না, চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে একজন ইসলামপন্থী বা একজন ইসলামিক মুসলিম ব্যক্তি সে ইসলামের কোরআন এবং নবীর সুন্নার রেফারেন্স সহ একটা একটা করে প্রমাণ সহ ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে আধুনিক যুগে একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে পারে, টপ টু বটম, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে কোরআন সুন্নার রেফারেন্স সহ একটা রাষ্ট্র পরিচালনার রূপরেখা দিতে পারবে। অন্যান্য ধর্মগুলোর ব্যাপারে আমি কোনো ধরনের অসম্মান সূচক শব্দ বলবো না, কারণ কোনো ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করা এটা ইসলামের শিক্ষা নয়। তবে ধর্মগুলোর মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করা এটা পৃথিবীর সব ধর্মেই সব জায়গাতেই এটা একটা স্বীকৃত বিষয়। আমি অন্য কোনো ধর্মের প্রতি ন্যূনতম কোনো অসম্মান জানানো ছাড়াই আমি একথা দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, ইসলাম ছাড়া পৃথিবীতে অন্য কোন ধর্ম একবিংশ শতাব্দীতে প্রয়োগযোগ্য আধুনিক কালের রাষ্ট্র ব্যবস্থার কোন রূপরেখা জমা দিতে পারবে না। প্রশ্ন করতে পারেন যে কেন তারা জমা দিতে পারবে না, ইসলাম কেন দিতে পারবে, অন্যান্য ধর্মগুলো কেন রাষ্ট্র পরিচালনার কোন রূপরেখা নিজ নিজ ধর্ম অনুযায়ী তারা জমা দিতে বা তারা এটা কেন সাবমিট করতে পারবে না, তার কারণটা কি? ভাই, মূল কারণ একটাই, সেটা হলো ধর্মতাত্ত্বিকদের গবেষণা মতে পৃথিবীতে যত ধর্ম প্রচলিত আছে এর অধিকাংশ ধর্মই কোনো না কোনো যুগে আসমানি ধর্ম ছিল। আসমানি ধর্ম অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ধর্ম। পরবর্তীতে সেই ধর্মের পণ্ডিতেরা